রাধে রাধে আমার মিষ্টি বন্ধুরা, এটা হচ্ছে জন্মাষ্টমীর পরের দিনের ভিডিও। তো জন্মাষ্টমীর দিন অনেক রাত হয়ে গিয়েছিলো, তার জন্য আমি মায়ের বাড়িতেই ছিলাম। তারপরের দিন চলে আসলাম মন্দিরে। তো হচ্ছে পাঠ শুনতে আসলাম, আরতি হবে, মহাআরতি। তো এই ঠাকুরগুলো মাটির না, কিন্তু পাথরের। আগে মাটির ছিল, এখন পাথরের হয়েছে। আর খুবই সুন্দর, মুখগুলো খুবই মিষ্টি, একবার দেখলে দেখতে থাকতে ইচ্ছা করবে। যখন আমরা গিয়েছিলাম তখন প্রায় 12:30 বাজে, এখন হচ্ছে 2টোর কাছাকাছি হচ্ছে। এখন আরতি হচ্ছে, তারপরে আমরা হচ্ছে সেবা করতে বসবো অন্ন। তো এদিকে আমরা সবাই বসে পড়ছি, এখন আমাদেরকে অন্ন দিবে। তো ভোগ প্রসাদ দিয়েছিল, তারপরে হচ্ছে এদিকে ডাল ছিল, অনেক রকমের সবজি ছিল, কলার মোচা টোচা অনেক কিছু ছিল। যাই হোক, তো আমরা খাওয়া দাওয়া করে এখন 2টা, 2:30, 2:45 নাগাদ আর কি আমরা এখন বাড়ি চলে আসতেছি। বাড়িতে এসে একটু রেস্ট করব। কিছুক্ষণ বাড়িতে রেস্ট করার পর তারপরে যাব বাড়ি। তো আমার কিন্তু এখন যে আমি ভয়েসটা দিচ্ছি এখনও শরীরটা ভালো না, তখনও শরীরটা ভালো ছিল না। দেখো কীরকম কালো কুষ্টা হয়ে গেছি আমি। তো চলে আসি বাড়ি। তারপরের দিন আমি তালের বড়া বানাচ্ছি। তো সারাদিনে আর কি মানে সেরকম কিছু খাওয়া হয়নি, তালের বড়া খেতে ইচ্ছা করছিলো, তো তালের বড়া বানালাম, সবাইকে দেওয়া হয়ে গেছে। এখন এটা শেষ পর্যায়ে বানাচ্ছি। তো আমার শরীর কেন খারাপ সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব অনেক শিগগিরই। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটু কমেন্ট করে জানাইও। আর তোমাদের সঙ্গে অনেক তাড়াতাড়ি আর কিছু শেয়ার করতে চলছি।